BJP র পতনের মেঘ ঘনিয়ে এসছে। হিন্দু মতুয়া যারা কাজ করতে গেছেন, ওখানে শ্রম দিতে গেছেন, তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। তার শিরদাঁড়া অনিল আম্বানি আর বাড়িতে সিবিআই যাচ্ছে, মুকেশ আম্বানির বিরুদ্ধে চিঠি যাচ্ছে। শুধু আদানি তো আর বাঁচাতে পারবে না। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে জনপ্রিয়তা, সেটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই তলানিতে এসে ঠেকেছে।
বর্ণালীদি, দিলীপ ঘোষ রাজ্য রাজনীতির চর্চিত মুখ, তিনি যে মন্তব্যগুলো করেছেন সাম্প্রতিক সময়ে, সেটা নিয়ে বিতর্ক দানা বাঁধছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদমে এসে সভা করলেন, দিলীপ ঘোষ বলছেন সেখানে পাঁচ হাজারের কম লোক হয়েছে, মানুষের মধ্যে সেই ক্রেজটা নেই, সেই উৎসাহটা নেই, কোথাও গিয়ে একটা ভাটা পড়ছে এবং নিশানা করছেন দল বদলুদের। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখো, আমি প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ আমার থেকে বেশি জানবেন যে শুভেন্দু অধিকারী নাকি অমিত শাহর বিশেষ বিশেষ লোক, অমিত শাহর কৃপা ধন্য লোক। তো এবার দিলীপ ঘোষকে আমাদের জিজ্ঞাসা সেটা হচ্ছে যে তিনি নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে জনপ্রিয়তা, সেটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই তলানিতে এসে ঠেকেছে। এবার তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী অমিত শাহর বিশেষ কৃপাধন্য লোক হিসেবে পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে বসে আছেন। এই যে পাঁচ হাজার লোক মাত্র হলো, তার কারণটা কি? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গতে তার জনপ্রিয়তা যতটুকু ছিল আগের বিধানসভা নির্বাচন, আর সেটুকুও নেই। পশ্চিমবঙ্গে তুমি যদি বনগাঁ অঞ্চলে যাও, তুমি যদি অশোকনগর অঞ্চলে যাও, তুমি যদি সেখানকার ঠাকুরবাড়ি অঞ্চলে যাও, তুমি দেখতে পাবে ফিস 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 ফিস, লোকে ভয় পাচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে শুধুমাত্র আগে তাদের বোঝানো হয়েছিল যে মুসলমানদেরকে আমরা তাড়িয়ে দেবো, কিন্তু দু হাজার চোদ্দ সালের অবধি যারা আসবে তাদেরকে আমরা বৈধ নাগরিকত্ব দেব। এখন তারা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে মহারাষ্ট্রে, তারা শুনতে পাচ্ছেন গুরগাঁওতে, তারা শুনতে পাচ্ছেন উড়িষ্যায় হিন্দু মতুয়া যারা কাজ করতে গেছেন, ওখানে শ্রম দিতে গেছেন, তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, জোর করে তাদেরকে দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে। ফলত এই যে ফিস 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 গুনগুন যদি আজকে দিলীপ ঘোষ শুনতে পায়, তাহলে তিনি তার সঙ্গে মেলাবেন অনিল আম্বানির বাড়িতে সিবিআই ইডির রেড হওয়া। তিনি বুঝতে পারবেন যে ফিসফিস গুনগুনটা শুধু, গুঞ্জনটা শুধুমাত্র বনগাঁ অঞ্চলে হচ্ছে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে ওই আইএসএফ এর কিছু লোক গিয়ে নরেন্দ্র মোদীর কাছে অভিযোগ জানাতে যাচ্ছে, আর বেশিরভাগ হিন্দুরা হিন্দুত্ব খতরে মে হ্যায় বলে নরেন্দ্র মোদীকে দেখতে যাচ্ছে না।
এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ফিচার নয়, আমরা দেখতে পাচ্ছি এই ফিসফিস গুনগুনটা এমনকি যে সমস্ত শিল্পপতিরা নরেন্দ্র মোদীর শিরদাঁড়া ছিলেন সেই শিল্পপতিদের মধ্যেও শুরু হয়েছে। যে অনিল আম্বানি নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে গুজরাটের তিন নম্বর মহান ব্যক্তি গান্ধী, বল্লভভাই প্যাটেলের পরেই নরেন্দ্র মোদী। কোন সময়? দু হাজার দুই তিন সাল, যখন প্রায় কেউ নরেন্দ্র মোদীর পাশে দাঁড়াতেন না। যে অনিল আম্বানিকে রাফাল কেলেঙ্কারি, অর্থাৎ রাফাল বিমান, যার বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত বিরোধীরা কথা বলেছে যে এটার বিরাট পরিমাণে দুর্নীতি, কার হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী? ওই অনিল আম্বানি। আজকে যে সিবিআই ইডিআই রেড হচ্ছে, এই মামলাগুলো কবে হয়েছে? আট দশ বছর আগে। তার টাকার পরিমাণ কত ব্যাংক ফ্রডে? তিন হাজার কোটি। মুকেশ আম্বানির বিরুদ্ধে ওখানে চিঠি গেছে যে তোমরা এই ওএনজিসি অঞ্চল থেকে তেল তুলেছো, বিশ হাজার কোটি। আমরা দেখতে পাচ্ছি ফাইভ জির যে টেন্ডার, সেখানে জিও একা করার কথা ছিল, সেখানে আদানি ঢুকে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি চীনের বিওয়াইডির সঙ্গে একদিকে আদানি বন্ধুত্ব করার চেষ্টা করছে আর টেসলা বন্ধুত্ব করার চেষ্টা করছেন আম্বানির সাথে। মানে আমি কথাটা এটা বলছি যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দু হাজার চব্বিশ সালেই আমরা বুঝতে পেরেছিলাম তলানিতে এসে ঠেকেছে। মোদী সরকার থেকে এনডিএ সরকারে তিনি পরিণত হয়েছেন। এখন আরএসএস এর মধ্যে একটা বড় অংশ বলছে যে তোমাকে সরে যেতে হবে, যার পরিণতি আমরা দেখলাম ধনকর সরে গেলেন। আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী নিজের এক্সটেনশনের জন্য পেহেলগাঁওয়ের হত্যাও যেমন ব্যবহার করছেন, আরএসএস কে বোঝাচ্ছেন যে আমাকে আরো কিছুদিন এক্সটেনশন দিন, আবার তিনি বলছেন যে আমি নির্বাচন যে কমিশন তাকে ব্যবহার করে রাজ্যগুলো থেকে আমার বিরোধী ভোটের যে নাম তাদেরকে সরিয়ে দেবো, শুধুমাত্র BJP কে যারা ভোট দেয় তাদেরকে রাখবো, রোহিঙ্গা বলে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে। তার মানে তার কোথাও আর জায়গা হচ্ছে না। পশ্চিমবঙ্গে পাঁচ হাজার কেন, আরএসএস এর মধ্যে জায়গা নেই, ধনকর সরে যাচ্ছে, তার শিরদাঁড়া অনিল আম্বানি আর বাড়িতে সিবিআই যাচ্ছে, মুকেশ আম্বানির বিরুদ্ধে চিঠি যাচ্ছে, শুধু আদানি তো আর বাঁচাতে পারবে না। দিলীপ ঘোষকে আমি বলবো যে আপনি একজন বড় রাজনীতিবিদ, বহুদিন ধরে রাজনীতি করছেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আর নরেন্দ্র মোদী অমিত শাহর স্থান নেই, তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছেন। অতএব পশ্চিমবঙ্গের এই পাঁচ হাজার মাত্র যে দর্শক, তার মধ্যে আবার একটা বড় অংশ আইএসএফ, তাদের যে দালাল, যারা গাজার মুসলিম হত্যার বিরুদ্ধে একটা মিছিল আমরা তাদেরকে করতে দেখিনি, তাদের দিয়ে ভরিয়েছে সভা, তাদের দিয়ে সভা ভরিয়েছে। আমরা যেটা বলবো যে এই জনপ্রিয়তা যে কমে গেছে, এটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহর দিন গোনা বাকি, তাদের শেষে শুরু হয়ে যাচ্ছে। অতএব দিলীপ ঘোষ এই যে মোহচক্কর, সেখান থেকে সরে গিয়ে হিন্দু ধর্ম অনুযায়ী যে বানপ্রস্থ, সেই বানপ্রস্থর দিকে যাওয়ার চেষ্টা করুন।
এই দিলীপ ঘোষ কিন্তু আরো নিশানা করছেন দল বদলুদের, যে নরেন্দ্র মোদীর সভায় যাদের দেখা যাচ্ছে তাদেরকে কার্যত দল বদলু বললেন, এবং সবাই কাদের দেখা গেল? শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, সজল ঘোষরা, এবং তাদেরকেই নিশানা করলেন দিলীপ ঘোষ।
তার মানে হচ্ছে যে সজল, সজল বাবু, দিলীপ, শুভেন্দু অধিকারী, এরা এখন কি হলো ভদ্রলোকের নাম অর্জুন সিং, এরা এখনো ভাবছেন যে এদের তো টাকা পয়সার বিষয়, কামিনী এবং কাঞ্চন ছাড়া এরা তো কিছু করে না, তথাগত রায় বলেছিল। তাহলে এই যে এই যে কামিনী এবং কাঞ্চনের লোভে যারা আজকে BJP করছিল, অমিত শাহকে তৈলমর্দন করছিল, নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলছিল, তারা ভাবছেন যে আর যে শেষ কটা দিন আছে তার মধ্যে আমি কাঞ্চনটা কামিয়ে নিই, যতটুকু আমি পয়সা কড়ি কামাতে পারি কামিয়ে নিই, কারণ এরপরে তো নরেন্দ্র মোদী অমিত শাহ বিদেশে পালিয়ে যাবে, আমরা কোথায় যাব? অর্জুন সিং কি আর বিদেশে পালাতে পারবে? শুভেন্দু অধিকারী কি বিদেশে পালাতে পারবে? পালাতেও পারে, প্রচুর টাকা কামিয়েছে। সজল ঘোষ কি আর পালাতে পারবে? তাহলে তারা ভাবছে যে এরা তো পালিয়ে যাবে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ, আমরা কোথায় যাব, আমরা একটু কামিয়ে নিই। অর্থাৎ এই যে কামানেওয়ালা, দলবদলু যারা কামানেওয়ালা, যারা শেষ কয়েক মাস কামিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমরা বলবো, তাদেরকেও বলবো, দিলীপ ঘোষকেও বলবো, এটা কিন্তু BJP র শেষের শুরু। গোটা দেশের ঈশান কোণে BJP র পতনের মেঘ ঘনিয়ে এসছে। শুভেন্দু অধিকারীরা দেখেও, ভালো করে দেখেও বুঝছে, ভালোই ওরা বুঝতে পেরেছে যে BJP র যাওয়ার সময় হলো, আর যতদিন আছে টাকা কামিয়ে নি। দিলীপ ঘোষ ভাবছেন যে না বোধহয় ঈশান কোণে মেঘ জমেনি। আমি বলবো আকাশের দিকে তাকান, দেখতে পাবেন বার্তা।